সিপিবির পল্টন মহাসমাবেশে বোমা হামলা ২৪ বছর। ২০শে জানুয়ারি ২০০১ সালে ঢাকার পল্টন ময়দানে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির মহাসমাবেশে সংগঠিত বোমা হামলা ও হত্যাকাণ্ডের ২৪ বছর অতিক্রম। সিপিবির সমাবেশ সফল করতে সারা দেশ থেকে আগত লাখো কৃষক, শ্রমিক, মেহনতি জনতার লাল পতাকা মুহূর্তেই রক্তে রঞ্জিত হয়। মূল মঞ্চ থেকে প্রায় ৬০০ মিটার দূরে এই বোমা হামলা চালায় প্রতিক্রিয়াশীল ঘাতক চক্র। ঘটনাস্থলে মারা যান সিপিবির নেতা কমরেড হিমাংশু মণ্ডল, শ্রমিক নেতা কমরেড আব্দুল মজিদ, শ্রমিক নেতা কমরেড আবুল হাশেম ও কমরেড মোক্তার হোসেন। খুলনা বিএল কলেজের ছাত্র ইউনিয়ন নেতা বিপ্রদাস রায় আহত হয়ে ২ ফেব্রুয়ারি হাসপাতালে মারা যান। নারী, পুরুষ ও শিশুসহ আহত হন সিপিবির শতাধিক নেতাকর্মী। সিপিবির অভিযোগ, এই হামলার পর তদন্তে হেলাফেলা করা হয়েছে। হামলার পর আলামত সংগ্রহ না করে সিপিবির নেতাকর্মীদের তৎকালীন আওয়ামী সরকারের পুলিশ বাহিনী লাঠিচার্জ করে। সিপিবির দাবি, এই হত্যাকাণ্ডের বিচার দ্রুত কার্যকর করা। সিপিবির নেতাদের বক্তব্য, হত্যা, হামলা, মামলা, নির্যাতন করে কমিউনিস্টদের আন্দোলন দমানো যায়নি এবং ভবিষ্যতেও যাবে না। শহীদদের স্বপ্নে শোষণমুক্ত সমাজ, সমাজতন্ত্র প্রতিষ্ঠা করেই তাদের প্রতি যথাযথ সম্মান জানানো হবে। শহীদদের রক্ত পতাকা নিয়ে কমিউনিস্ট পার্টি এগিয়ে যাবে। প্রতি বছর ২০শে জানুয়ারি শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির সকল স্তরের নেতাকর্মীরা।